আসসালামু আলাইকুম। অধ্যায় নাম্বার সিস্টেমের 9 নম্বর ক্লাসে দুইটা গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান বোঝানো হবে। যে কোনো একটা ম্যাথ পরীক্ষায় থাকবে বা দুইটাও থাকতে পারে। এ প্লাস আইবি আকারে প্রকাশ করো। প্রথমে এই ম্যাথের সমাধান বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি কাল্পনিক সংখ্যা I square equal to -1, এটা মনে রেখো। বাদবাকি সূত্রাবলী এগুলো আমাদের জানা আছে। তো যেটা দেওয়া আছে এটা আমি লিখে নিলাম এই জায়গায়। 3 plus 3 plus root over -4 2 minus root over -9, যেটা দেওয়া আছে এটা আমরা লিখে নিলাম। আচ্ছা, এখন এই জায়গায় কি করা যায়? তো দেখো 3 প্লাস এই যে রুট ওভারের ভিতরে আমরা কিছু কাজ করে নিব। যদি এখানে মাইনাসের 1কে 4 দ্বারা গুণ করি তাহলে মাইনাসের 4 এটা মিলে যাবে। 2 মাইনাস রুট ওভার, আমরা যদি এই জায়গায় মাইনাসের 1কে 9 দ্বারা গুণ করি 9 মিলে যাবে। মাইনাসের 4 আছে না, মাইনাসের 1কে 4 দ্বারা গুণ মাইনাসের 4, মাইনাসের 1কে 9 দ্বারা গুণ মাইনাসের 9, এটা কিন্তু মিলে যাবে। তো এটা আমরা লিখলাম, এগুলো মনে রাখার মতো বিষয়। 3 প্লাস, তাহলে রুট ওভারের ভিতরে এইভাবে আমরা লিখে নিতে পারি কাল্পনিক সংখ্যা ওই যে মাইনাসের 1 equal to I square, I square into আর 4-এর পরিবর্তে লিখে দিতে পারি 2 স্কোয়ার, নিচে 2 মাইনাস কাল্পনিক সংখ্যা মাইনাসের 1-এর পরিবর্তে I square আর 9-এর পরিবর্তে 3 স্কোয়ার, 3 প্লাস স্কোয়ারের রুটে স্কোয়ারের রুটে উভয়টার কিন্তু কাটা, এখানে স্কোয়ারের রুট স্কোয়ারের রুটে কাটা, তাহলে I R 2 থাকে, তার মানে 2i, 3 এবং আই থাকে, তো এখানে 2 মাইনাস 3 এবং আই তার মানে 3i। তো এতটুকু হলো কিভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আচ্ছা, এখন কি করা যায়? এখন নিচে 2 মাইনাস 3i যেহেতু আছে, তাহলে 2 প্লাস 3i দ্বারা উপর এবং নিচকে গুণ করা হবে, এটাই তো নিয়ম ছিল। আচ্ছা, তাহলে আমরা এখানে গুণ করি।
3 প্লাস 2i যেরকম আছে রেখে দাও, 2 মাইনাস 3i যেরকম আছে রেখে দাও। যেহেতু 2 মাইনাস 3i আছে, 2 প্লাস 3i দ্বারা উপর এবং নিচকে গুণ করতে হবে। ওকে, আমি এটা বসিয়ে দিলাম। এই ক্ষেত্রে মানের কোনো ভিন্নতা হবে না, কারণ এটা এটা কেটে দিলে এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য থাকে না, সমান হয়ে যায়। এখন দুইটা ব্র্যাকেটের গুণ, তো এটা আমরা গুণ করি। 3 দ্বারা প্রথমে 2কে গুণ 6, সবগুলো যেহেতু প্লাসের সুতরাং এখানে প্লাসই হবে। 3 দ্বারা 3iকে গুণ 9i, 2i দ্বারা 2কে গুণ 4i, 2i দ্বারা 3iকে গুণ 2 3 6, I I A গুণ করে I square. তো এগুলো দ্রুত বুঝিয়ে দিচ্ছি কারণ এই নিয়ম তোমাদের জানা আছে, আমি আগের ক্লাসগুলোতে বহুবার বুঝিয়ে দিছি। একই বেসিক নিয়মকানুন প্রতিটা ক্লাসে বোঝানোর প্রয়োজন নাই। আচ্ছা, এখানে 2, এখানে 2, এখানে 3i, এখানে 3i, মিল আছে কিন্তু, এখানে 3 এখানে 2 মিল নাই। তো প্রথমটা প্রথমটা মিল, দ্বিতীয়টা দ্বিতীয়টা মিল। এখানে প্রথমটার সাথে প্রথমটার মিল নেই, এই জন্য ব্র্যাকেটগুলো গুণ করেছি। এখানে যেহেতু মিল আছে, সূত্রটা আমরা জানি a plus b into a minus b। এটা কি আবার লিখতে হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। এই ব্র্যাকেট চাইলে আগেও লিখতে পারো, a minus b into a plus b, যে কোনোটা লেখা যায়। তো a minus b into a plus b, মূল যে সূত্র a square minus b square, এর মান 2, বির মান 3i, এর মান 2, এ স্কোয়ার মাইনাস বির মান 3i B square, এইটাই জায়গায় লিখা হলো। ওকে, 6 আছে, 9টাই 4টাই প্লাসের 13টাই, ঠিক আছে। 6 ইন্টু I স্কোয়ারের মান এখানে -1, দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, মাইনাস এখানে 3 আছে, 3 এর উপরে স্কোয়ার মানে 9 ইন্টু আইয়ের উপরে স্কোয়ার মানে I square, আমি সরাসরি বসিয়ে দিব -1, তাহলেই তো হয়ে যায়। I square না লিখে আমি সরাসরি 3 এর উপরে স্কোয়ার মানে 9, আই এর উপরে স্কোয়ার মানে I square, R I স্কোয়ারের মান -1, সরাসরি আমি এখানে লিখে দিলাম। তো এখানে 4 মাইনাসের 9 মাইনাসের 1 মাইনাসে মাইনাসে প্লাস 9 একে 9, এখানে প্লাসের 6 প্লাস 13 I, 6 একে 6, প্লাসের 6 মাইনাসের 1 প্লাসে মাইনাসে মাইনাসের 6। ওকে, তারপর এখানে প্লাসের 6 থেকে মাইনাসের 6 যদি আমি বাদ দিয়ে দিই, এখানে বাদ হয়ে যাবে সরাসরি 13 I, 4 এবং 9 13। আচ্ছা, পরের লাইনে তাহলে কি হবে?
তো 13 এবং 13-এ কাটা, এইরকম কেটে দিতে পারি, সরাসরি আই থাকে। এখন এটা এ প্লাস আইবি আকারে কি প্রকাশ হয়েছে? এ প্লাস আইবি আকারে কি এটা প্রকাশ হয়েছে? তো এটা এখন কি করা যায়, মান যাতে পরিবর্তন না হয়, আমি যদি এইভাবে লিখি 0 plus I 1, 0 plus I, একটা আই এখানে আছে, আই একে আই হবে। তো এইভাবে যদি আমি লিখি তখন এটা মিল হয়ে যায়। এটা আমি সাজিয়ে দিচ্ছি। তো নিয়ম ছিল এ প্লাস আইবি প্রকাশ করার জন্য প্লাস এবং আই যেন ঠিক থাকে। আগেরটা এখানে 0 আছে, এর মান 0, আর বির মান এখানে 1, প্লাস I plus I মিল আছে না? অতএব এটা এ প্লাস আইবি আকারের। তো আমরা বাংলায় লিখে দিতে পারি এ প্লাস আইবি আকারের। যদি ইংরেজিতে লিখি তাহলে which is the form of a plus IB লিখে দিতে পারি। Which is the form of a plus IB, এটা আমরা লিখে দিতে পারি। এইগুলো একটা ম্যাথ, আরও একটা ম্যাথ বোঝাতে হবে আজকে, খুবই গুরুত্বপূর্ণ। প্রমাণ করো যে √2 একটি অমূলদ সংখ্যা, খুবই গুরুত্বপূর্ণ, বেশিরভাগ পরীক্ষায় থাকে অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, অথবা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ মানেই ভগ্নাংশ, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তো √2 এটা মূলদ সংখ্যা প্রমাণ করার জন্য প্রথমে, অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য প্রথমে এটাকে মূলদ সংখ্যা আমরা ধরে নিব। তাহলে এখানে আমরা লিখে নিব প্রথমে √2, √5, √13, √7, সবগুলো একই নিয়ম। মনে করি √2 একটি মূলদ সংখ্যা, মনে করি √2 একটি মূলদ সংখ্যা, আর মূলদ সংখ্যা যদি হয় তাহলে √2 equal to P by Q, মানে √2 পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কারণ এটা প্রমাণ করতে হবে মূলদ সংখ্যা, কিন্তু এটাকে প্রথমে মূলদ সংখ্যা ধরে নিচ্ছি। আর মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় অথবা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তো এই জায়গায় আমাদের লিখে দিতে হবে সব সময় যে এই যে পি ও কিউ আমরা এখানে শর্ত অনুযায়ী বসিয়েছি, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এটা সব অঙ্কের মধ্যে লিখে দিতে হবে।
P ও কিউ স্বাভাবিক সংখ্যা, কিউ এর মান 1 থেকে বড় হতে হবে সবসময়। স্বাভাবিক সংখ্যা বলতে 1 2 3 4 এরকম, আবার কিউ এর মান সবসময় বড় হতে হবে এবং পি ও কিউ সহমৌলিক সংখ্যা, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, কিউ এর মান 1 থেকে বড় এবং পি ও কিউ সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? মৌলিক সংখ্যার কৃত্রিম সংখ্যা বলতে আমরা কি বুঝি? যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 5, এটাকে তুমি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। 7, 11, 17, 19 অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। এটা হলো মৌলিক সংখ্যা। এখন যদি বলি 9, এটাকে 3 দ্বারা ভাগ যাবে। 8 বললে এটাকে 2 দ্বারা 4 দ্বারা ভাগ যাবে। তো এগুলো হলো কৃত্রিম সংখ্যা। পি ও কিউ এমন সংখ্যা হতে হবে যাতে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেমন পি এর মান হতে এরকম হতে পারে, পি এর মান আমি ধরে নিতে পারি 5, তাহলে কিউ এর মান আমি 7 ধরতে পারি, 11 ধরতে পারি, 13 ধরতে পারি, মানে অন্য কোনো সংখ্যা দ্বারা যাতে ভাগ না যায়। ওই অনুযায়ী কিন্তু √2 equal to P by Q এটাই ধরতে হবে। এখন মনে রাখার মতো বিষয়, মনে রাখার মতো বিষয় কি, √2 equal to P by Q এটা তো লিখে দিলেন। এখন নিয়ম অনুযায়ী তোমাকে বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে কীরকম হবে? আমি যদি এইভাবে লিখি √2 স্কোয়ার, বোঝানোর স্বার্থে একটি লাইন এখানে আমি অতিরিক্ত লিখতেছি, স্কোয়ারের রুটে কাটা, এখানে 2 আর এখানে হবে এরকম পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখানে সম্পূর্ণ লিখবেন যে উভয় পক্ষকে বর্গ করে, আমি আর এখানে সম্পূর্ণ লিখলাম না, উভয় পক্ষকে বর্গ করে। তো এই অংশটা হলো। এখন উভয় পক্ষকে আমি যদি 500 দ্বারা ভাগ করি, 100 দ্বারা ভাগ করি, 100 দ্বারা গুণ করি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। উভয় পক্ষকে আমি যা কিছু করতে পারি। তারপর এই অঙ্কের নিয়ম অনুযায়ী উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করতে হয়। তো উভয় পক্ষকে যদি কিউ দ্বারা গুণ করা হয়, যেমন 2 এর সাথে কিউ গুণ 2 কিউ, আর এটার সাথে যদি কিউ গুণ করা হয়, বোঝানোর স্বার্থে আমি সরাসরি কিউটা গুণ করে দিয়েছি, তবে বইয়ের মধ্যে কিন্তু এরকম কিউ গুণ করে দেওয়া নেই, বোঝানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম। তখন কি দাঁড়ায়, এখানে 2 কিউ, এই কিউটা কিন্তু উপরের কিউ, আর এখানে কিউ নিচে আছে দুইটা, এরকম দুইটা কিউ আছে, একটা কিউ একটা কিউ কাটা, তাহলে কি থাকে, উপরে পি স্কোয়ার নিচে শুধুমাত্র একটা কিউ, কাটা গিয়ে উপরে পি স্কোয়ার নিচে একটা Q, 2 Q equal to P square by Q.
এখন কথা হচ্ছে একটা দিক সমান, বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে আমরা পেয়ে গেছি। এবার কিছু বিষয় এখানে প্রমাণ করতে হবে। কিউ এর মান আমি 3, 7, 11, 13, হ্যাঁ যাই ধরি না কেন, কিউ কিন্তু টু কিউ কিন্তু পূর্ণ সংখ্যা। কিউ এর মান যদি আমি এখানে 7 ধরি, 2 সাথে 14, এটা একটা পূর্ণ সংখ্যা। তো আমরা লিখে দিলাম যে ইহা হতে পরিষ্কার যে, ইহা হতে পরিষ্কার যে টু কিউ পূর্ণ সংখ্যা, কিউ এর মান যাই ধরো না কেন এটা পূর্ণ সংখ্যা হবেই। এবার আসো পি স্কোয়ার বাই কিউ, এটা কি পূর্ণ সংখ্যা হবে? তোমার ইচ্ছা মতো যে কোনো মান সহমৌলিক মান ধরে নিতে পারো। আমি ধরলাম যে পি এর মান তুমি 5 ধরছো, কিউ এর মান 7 ধরছো। এখন এখানে আছে পি স্কোয়ার মানে 5-এর উপরে স্কোয়ার, কিউ এর মান 7, 5-এর উপরে স্কোয়ার মানে 25, নিচে 7। 25কে 7 দ্বারা ভাগ করলে তুমি কি কোনো পূর্ণ সংখ্যা পাবে? নিশ্চয়ই পাবে না। 25কে 7 দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। অথবা এটার মান তুমি ধরে নিতে পারো 7, 7 সাথে এখানে হবে 49। কিউ এর মান তোমার ইচ্ছা মতো যে কোনোটা ধরে নাও। তুমি চাইলে এখানে 3 ধরো, 5 ধরো, 7 ধরো, তারপর 7 সরাসরি ধরা যাবে না, সহমৌলিক হতে হবে, দুইটার মধ্যে যাতে মিল না থাকে। তুমি এখানে 11 বা 13 যাই ধরো না কেন, পূর্ণ সংখ্যা কিন্তু তুমি এখানে পাবে না। অতএব তুমি এই কথাটা এখানে লিখবে যে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, টু কিউ পূর্ণ সংখ্যা, পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তো এখন এত কিছু করলাম, রুট ওভার 2 এটা মূলদ সংখ্যা করার জন্য এত কিছু করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম, কিন্তু একটা পূর্ণ সংখ্যা পেলাম, আরেকটা পূর্ণ সংখ্যা পেলাম না, দুইটা দুই ধরনের হয়ে গেল। যেহেতু সমান হলো না, সুতরাং এখানে আমরা এই কথাটা আগে লিখব যে কোনো অঙ্কের মধ্যে। P square by Q R two Q সমান হতে পারে না, সমান হতে পারে না যেহেতু, অতএব রুট ওভার 2 একটি অতএব √2 একটি অমূলদ সংখ্যা। ঠিক আছে, এটা এই তো ম্যাথের সমাধান। ওই নিয়মে যে কোনোটা তোমরা সমাধান করে দিও, উত্তর হয়ে যাবে। ওকে, তো ধন্যবাদ সবাইকে ক্লাসটা দেখার জন্য।